আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সুলাইমান আলাইহিস সালাম একবার বললেন, আমি আজ রাতে 100 স্ত্রীর সঙ্গে রাত্রি যাপন করব। অন্য বর্ণনায় এসেছে, তিনি বলেছেন, আমি আজ রাতে 90 জন স্ত্রীর সঙ্গে রাত্রি যাপন করব, অর্থাৎ তাদের প্রত্যেকের সঙ্গেই স্ত্রী সুলভ আচরণ করব এবং প্রত্যেক স্ত্রীকে একজন করে তেজদীপ্ত সন্তান দান করব এবং তারা প্রত্যেকে বড় হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। সব কথাই বললেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম এসব সংকল্প ব্যক্ত করার পর ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন, বা তিনি এইসব কথা বলার পর ভুলে ইনশাআল্লাহ বলেননি। এরপর তিনি প্রতিজ্ঞা মতো সে রাতে 100 জন, মতান্তরে 90 জন স্ত্রীর সঙ্গে রাত্রি যাপন করলেন, কিন্তু শুধু একজন স্ত্রী ছাড়া আর কোনো স্ত্রী গর্ভধারণে সক্ষম হল না। যে স্ত্রী গর্ভধারণ করেছিলেন তিনিও কাঠ বাঁকা সন্তান প্রসব করেছিলেন। মুহাদ্দিসরা কাঠ বাঁকা বা অর্ধাঙ্গ সন্তানের ব্যাখ্যায় বলেছেন, সুলাইমান আলাইহিস সালাম যেমন সন্তান আশা করেছিলেন তেমন সন্তান জন্ম দিতে সক্ষম হননি তার সেই স্ত্রী। এই ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, আমি সুলাইমানকে পরীক্ষা করেছি, তার সিংহাসনের উপর একটি দেহ বসিয়ে দিয়েছি। সূরা ৭। এরপর সুলাইমান আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারলেন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি উপলব্ধি করতে সক্ষম হলেন যে তিনি প্রতিজ্ঞা করেছেন ঠিকই, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ মেনে ইনশাআল্লাহ বলেননি। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, তোমরা কোনো বিষয়ে এভাবে বলো না যে আমি আগামীকাল ওটা করব, বরং ইনশাআল্লাহ যুক্ত করে বলো। সূরা কাহাফ। পবিত্র কোরআনের আয়াতে সুলাইমান আলাইহিস সালামের এই ঘটনার ইঙ্গিত রয়েছে। সুলাইমান আলাইহিস সালাম তার নিজের ভুল বুঝতে পারলেন এবং উপলব্ধি করলেন, যদি তিনি সেদিন এ প্রতিজ্ঞা করার পর ইনশাআল্লাহ বলতেন, তাহলে তার প্রত্যেক স্ত্রীর ঘরেই এমন পুত্র সন্তান দান করতেন আল্লাহ তাআলা, যারা প্রত্যেকেই আল্লাহর রাস্তায় জিহাদ করতে সক্ষম হতো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।